আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সেলফ হেলপ এন্ড রিহেবিলিটেশন প্রোগ্রাম, সংক্ষেপে যাকে বলে শার্প, একটা এনজিও। সেই এনজিও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এনজিওর আবেদনের শেষ তারিখ হলো এপ্রিলের 15 তারিখ এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, একটি উদীয়মান সংস্থা সেলফ হেলপ এন্ড রিহেবিলিটেশন প্রোগ্রাম sharp MRA সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ এর আর্থিক সহায়তা ঋণ কার্যক্রম সমূহ স্বাস্থ্য, শিক্ষা ও বিভিন্ন সামাজিক উন্নয়ন কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার মাঠ পর্যায়ে বৃহত্তম রংপুর, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলা ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের জন্য নিম্নে উল্লিখিত বর্ণিত পদের আগ্রহী, সৎ, যোগ্য, পরিশ্রমী ও উদ্যমী আগ্রহী বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো পরিচালক মাইক্রো ক্রেডিট এবং এই পদে তারা একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা এই পদের জন্য স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং শিক্ষা জীবনে সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী থাকতে হবে এবং বয়স 52 থেকে 55 বছর পর্যন্ত এবং সংশ্লিষ্ট পদে আপনাকে 4 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু শর্ত অবশ্যই জানতে হবে। শর্তগুলো হলো পিকেএসএফ এর সহযোগী সংস্থা প্রতিষ্ঠানের ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে 20 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং computer office package, Excel, PowerPoint, MS Word ভালো অভিজ্ঞতা থাকতে হবে। অফিস ও মাঠ পর্যায়ে কর্ম পরিকল্পনা বাস্তবায়ন, অর্জন সহ আর্থিক পরিকল্পনা ভালো বোঝাপড়া, যানজট ও বাজেট ব্যবস্থাপনায় চমৎকার অভিজ্ঞতা থাকতে হবে এবং সংস্থার নীতিমালা স্থায়ীকরণের পর 3টি উৎসব ভাতা, যেমন বৈশাখী ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা এবং পরিবহন সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনি আগামী 15 এপ্রিল 2025 তারিখের মধ্যে আবেদনকৃত পদের নাম উল্লেখপূর্বক নির্বাহী প্রধান শার্প প্রধান কার্যালয়, নতুন বাবুপাড়া, সৈয়দপুর, নীলফামারী ঠিকানা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদ, অভিজ্ঞতা সনদ সহ জীবন বৃত্তান্ত, 2 জন রেফারেন্সকারী নাম, ঠিকানা, পেশা, সম্পর্ক, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক সকল কাগজপত্র দিয়ে আপনাকে ডাকযোগে পাঠাতে হবে। এবং উল্লেখ্য যে সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধন, সংযোজন, বাতিল করার ক্ষমতা এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।